আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছিস?
হ্যাঁ ভালো। এতদিন পরে মনে হইলো আমার কথা।
আইলাম, কাজকর্ম করে খাওয়ান লাগে তো।
কার সমস্যা, কার কি চোখে কোনো সমস্যা নাকি?
আসলে তো চোখের সমস্যা না, তোর কাছে আইলাম।
তাহলে
খালামার শরীরটা কেমন আছে রে?
রাখছে আল্লাহ, ভালোই রাখছে, ভালোই আছে।
খালাম্মা কই, শহরের বাড়িতে না গ্রামের বাড়িতে?
না, এই শহরেও থাকে গ্রামেও থাকে, এখন আর কি গ্রামে রয়েছে আর কি।
ও, এখন গ্রামে রইছে।
হ্যাঁ,
এটা কি আসলেই তুই জানো যে আসলে গ্রামে রইছে না তোর বাসায় রইছে?
না না গ্রামে রয়েছে, গ্রামে রয়েছে, ভালোই আছে।
বোন, আসলে তো তরে কি কমু, তরে কহার মতো তো কিছু আমার নাই। তার কারণে আমার তো মনে হয় না যে তুই মানুষ হইতে পারবি।
দোস্ত আমার এই কথা বলি, আমি কি জীবনে কোনো অন্যায় কাম করছি, কোনো খারাপ কাম করছি?
অন্যায় কাম করস নাই ঠিক আছে, জীবনে কোনোদিন অন্যায় কাম করস নাই কইও নাই। এখন অন্যায় কামের রাস্তায় অটোমেটিক গেছস, এখানে আমি বলতে বাধ্য। তার কারণ তুইও জানোস যে এই পৃথিবীতে কিছু সংখ্যক লোক আমার খুব আপনজন, খুবই আপনজন। বন্ধু বান্ধবের মধ্যেও দেখা গেছে যে সবাই কিন্তু বন্ধু হইতে পারে নাই। বন্ধু কিন্তু শত শত লোকের লগে চলি, কিন্তু বন্ধু কিন্তু এইখান করে দুই চার পাঁচ জন।
হ্যাঁ
বন্ধু কিন্তু সবাই হতে পারে না। ওই বন্ধু কইলেই বন্ধু হয় না, একটা দোস্ত
হ্যাঁ, কি হয়েছে ক, কি হয়েছে ক?
ওই নাই কি হেডা ক। তার কারণ হলো আমি
ও এমন তো কোনো কিছু হয় নাই, এমনি মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ এমনি সবই ভালো আছে, মায়ের বৃদ্ধাশ্রমে দিয়ে সব তো ভালোই থাকার কথা, তোর তো লজ্জা থাকা উচিত। তুই আমার সামনে এখনো তুই মানে মিথ্যার আশ্রয় নেস। আমি তোরে জিগাইলাম খালাম্মা কই, তুই কি কইলি? বাড়িতেও এখন বাড়িতে আছে, সে শহরেও থাকে বাড়িতেও থাকে, সে কই থাকে তাই তো তুই জানোস না, তুই তারে নিয়ে বৃদ্ধাশ্রমে দিছস কে? মা বাবা কি তুই বেশি জিনিস? এইটা কি রে দোস্ত? এই জিনিসটাই আমি বুঝলাম না।
তুই এই খবর পাইলি কার কাছ থেকে?
এই খবর আমি হঠাৎ করে মানে দেখা গেছে যে খুব খারাপ লাগে, ভালো লাগে না, ব্যাকের সাথে দেখা সাক্ষাৎ হয় না, কাজকর্ম ব্যস্ত থাকি, মানে দেখা গেছে যে কামাই রুজি তো করে এখন লাগে, এমন একটা অবস্থা। এখন যেদিকে যাই সেইদিকেই খেলে অন্ধকার দিক। আচ্ছা যাক, ভালো লাগে না। পরে চিন্তা ভাবনা করলাম যে তাহলে গতকালকে খবর বার্তা নিলাম যে দেখি যে খালাম্মার শরীরটা কেমন আছে। তো এমন খবর নিতে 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 যাইয়া দেখি গ্রামের বাড়ি যাইয়া দেখি, ভাবছি যে তাহলে গ্রামের বাড়ি পাই না, তাহলে শহর আছে, তো শহরে খবর নিমুনি। এখন গ্রামের বাড়ি খবর নিয়ে দেখি যে তার বৃদ্ধাশ্রমে দিয়ে দিছে। কয়েকজন আমারে কইল যে আমনের মতো লোক থাকাকালীন হে আমনের বন্ধু তারে তার মায়েরে বৃদ্ধাশ্রমে দেয়, এটা একটা যুক্তির কথা হইলো? আমার তো মনে কর
আসলে মুরব্বী মানুষ, বয়স হয়েছে তো, মনে কর যে সবার সাথে পরিবারের হইলো বউ হইলো পাঁচটা, সবার সাথে খালি ক্যাশ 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 করে, আর সবাই মিলে কেউ কারো কাজ করবার চায় না, এই হলো সমস্যা। মুরব্বী মানুষের কাজ কেউ করবার চায় না, বই বৃদ্ধ হয়ে গেছে গা। এখন আমি বলছি বিপদে, আমি এখন কি করি ক, আমি তার হইলো মায়ের হইলো কোনো ই করা পারি না, আমার হাত দিয়ে তার কাজ কোনো কাজ করে দিয়ে পারি না। আর বজিরা যদি না করে তাহলে তারা আমার, আমি ছেলে মানুষের কি তাই করা পারি? তার জন্য নিরুপায় হয়ে বৃদ্ধাশ্রমে দিছি রে।
আচ্ছা, এইটা নীরব হয়ে মায়ের বৃদ্ধাশ্রমে দেউন লাগছে, বউ পোলাপান নিয়ে তো খুব ভালো আছো, তো তুই তো এইটা যাই না রাখ আজকে কোনে, আজকের পরে কোনে তুই যাই না রাখ যে তুই কবে বৃদ্ধাশ্রমে তোর পর পোলাপানে তোরে দিব, এটার জন্য রেডি হয়ে যা। তখন তোর কেমনে রাখবো? তখন তোর ছেলের বউ কনে যাবো, তোর মেয়ে এই কনে যাবো, তোর বউ কনে যাবো, তাদের তো একদিন আসবো। তো এই যে একটা জিনিস, এই যে কইলি চার পাঁচটা পোলার বউ, এই যে মনে কর এত সংসার, এত লোক, অত লোক, আচ্ছা সবই ঠিক আছে। এই যে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলি, বৃদ্ধাশ্রম মানেটা কি? তার কারণ মানুষ দান সৎকার করবো, ফেতরা দিব, ওই জাকাত দিব, সমস্ত সবকিছু হাত পাইতে তোর মায়ের এনে খাইব। তো এইগুলা তোর কেমনে কইরা মানে তোর ভিতরে কুলাইতেছে যে আমি লাখ লাখ টাকা দান সৎকার করি, আমি লাখ লাখ টাকা জাকাত দেই, আমি মানুষরে এই এইটা কইরা দেই সেইটা কইরা দেই, এই যে তুই করস, আর তোর মা এই দান সৎকা দান জাকাত ফেতরা এইগুলা হাত পাইতে খায়, এতে কি তোর মান সম্মান খুব বাড়তাছে? এই দিন তোরও তো একদিন আইব, তোর কয় পোলা যখন তোরে বৃদ্ধাশ্রমে দিব, তুই কোটি কোটি টাকা খালি ওইখানে তাকিয়ে দেখবি যে টাঙ্গাইল শহরে আমার তিনটা বাড়ি, ওই গল্লির মধ্যে আমার দুই খাতা সম্পত্তি, এটা তুই তাকিয়ে তাকিয়ে দেখবি। এছাড়া তো তুই কিছুই করতে পারবি না, তার কারণ তোরও ঠিক ওই বৃদ্ধাশ্রমেই যাওয়া লাগবো, তোর বয় পোলা বানিয়ে দিব, তার কারণ তুই তোর মায়ের দিছস, তোরেও তোর পয় পোলা বানিয়ে দিব, এটার জন্য রেডি হয়ে যা। তো এইটা কি তোর কি কইরা তোর বিবেকে ধরে যে আমার মায় মানুষের দান সৎকার খাইব? আরে জীবন কইরা তো যেই হাতে দান সৎকার কইরা আহে, এই হাতে বা তার মা, যে মা নাকি মানুষ বাড়িতে গেলে পরে সাহায্য লিখে গেলে দামা বেড়ে ব্যাগ কিছু দিয়ে দিত, আর এই মা আজকে মানুষের কাছে দুইটা হাত পাইতে ফেতরা জাকাত এইগুলা নিতেছে, এতে কি তোর খুব ভালো হইতেছে?
আজকে মনে তুই রেডি হয়ে যা দোস্ত, তুই এই কাম আর যাই কিছু করস তোর এই কোনো কাজে কাজে লাগবো না। তুই আজকে কোনো রেডি হয়ে যা যে তুই কোন দিন বৃদ্ধাশ্রমে ঢুকবি। এখনো সময় আছে, তোর মারে তুই আইনে বউ পুলান সব সাইড করে রাইখা তুই দেখ কতটুকু করে দিতে পারস। আচ্ছা এই যে আরেকটা জিনিস দেখ,
না দোস্ত, আমি তো আমি চেষ্টা করি সবে যাই, আমি মাঝে মাঝে দেখবার যাই, ওই দশ বছরে একবার দেখবার যাই, দুই একবার দেখবার যাই।
তা ঠিক আছে, তোর করার আসলে কিছু নাই, অক্ষম হয়ে গেছ যেহেতু বছরে ভিক্ষা নিয়ে দুইবার যাস দুই ঈদ, এটাও ঠিক আছে। যে ওই যে দান সৎকা মানুষে করতি, যে আমরা তো নামাজ পড়ে বাইরে নিয়ে দেখি যে ভিক্ষুক একটা এই ছোট গামছার ডোম বা এটা নেকড়া বিছিয়ে বইয়া থাকে, ওই মসজিদে কোনো বাইরে হইয়া বা নামাজে কোনো বাইরে যে যার যার মতো কিছু দান সৎকা করে, তো এইরকম দান সৎকা কিছু নিয়ে যাস তোর মার লিগে, এটাও ঠিক আছে। তুই বোকা এইটা একদিনও ভাবলি না তোর মাইরে তোর এই বৃদ্ধাশ্রমে দেওয়া লাগবে, তোর শ্বশুর শাশুড়ির কি তোর বউ বৃদ্ধাশ্রমে পাঠাইছে, এটা কি খবর একদিনও নইছস? বা তুই সাথে যাই নে তোর মাইরে দিতে পারলি বৃদ্ধাশ্রমে, তো তোর শাশুড়ি আর তোর শ্বশুরের বৃদ্ধাশ্রমে কেন দিতে পারলি না? আজকে এই খবরটাই নি। আজকে যদি তোর শাশুড়ির তোর শ্বশুরের যদি বৃদ্ধাশ্রমে দিতে পারস, তাইলে কালকে তুই তোর মায়ের ওইখানে রাখলে আমার সমস্যা নাই, দেখ তা পারস কিনা। তোর সংসারে তুল কালাম শুরু হয়ে যাব যখনই তুই তোর শাশুড়ি আর তোর শ্বশুরের কথা কবি যে বৃদ্ধাশ্রমে দেবো। তুই কেমনে ছেলে যে তোর মায়ের বৃদ্ধাশ্রমে দিয়ে তুই বৈশা দিছস, তোর ভিতরে কি একবারও কোনো কিছু জাগে না? তো এত বেশি কথা কমো না দোস্ত, বেশি কথা কইলে হয়তো তোর মন খারাপ হবো। তো আজকে আমি জানো যে আজকের দিনের মধ্যে তোর মায়ের যে কোনো ভাবে বৃদ্ধাশ্রমে করে নিয়ে আসবি, তা যদি না নিয়ে আসস তাহলে কালকে তোর মায়ের আমি নিয়ে এসে পড়বো। তার কারণ তোর মায়ের পালার মতো অ্যাবিলিটি আল্লাহ পাক আমারে দিছে। আর পাঁচটা মা এরকম যে সমস্ত ছেলে সন্তানরা বৃদ্ধাশ্রমে দেয়, ওই সমস্ত মা করে পাঁচটা সাতটা দশটা মা পালার মতো তৌফিক আল্লাহ পাক আমারে দিয়ে দিছে। আমি দুই হাতে কামাই করতে জানি,
দোস্ত আমার ভুল হয়েছে, তুই আমার চোখটা খুইলা দিছ। আমি আজকে দিনের মধ্যে এই বেলার মধ্যে মানে এখনই রওনা দেবো আমি।
হ্যাঁ যেভাবে পারস তোর মায়ের আনে।
নো যাই, আমরা দুইজনেই যাই, যাই।
আচ্ছা চল যাই।